আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 65 পৃষ্ঠার অনুশীলনী 3.1-এর 5 নাম্বার, 6 এবং 7 এবং 8 নাম্বার। এই 65 পৃষ্ঠার যে কয়টা প্রশ্ন আছে সবগুলো আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখো অবশ্যই তোমরা এর থেকে উপকৃত হবে। নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত তা সংখ্যারেখায় দেখাও। সংখ্যারেখা মানে কেমন? সংখ্যারেখা মানে এরকম দাগ দিবা, তারপরে এই পাশে একটা তীর থাকবে, এই মাথাটা তীর থাকবে, ঠিক আছে? তো মাঝখানে 0 থেকে শুরু হইব 0, হ্যাঁ, ডান দিকে যাবে 1 2 3 4 5, বাম দিকে আসবে -1 -2 -3 এরকম আসবে, ঠিক আছে? দেখো এখানে বলছে কি, কত বলছে কি, কত বলছে যে 2, 9। তো 2কে তুমি সংখ্যা রেখা দেখতে হবে, 9ও তোমার সংখ্যা রেখা একে দেখাতে হবে। চলো আমরা সমাধান করি। দেখো শিক্ষার্থীরা, তো এখানে আমাদের ক নম্বর প্রশ্ন কী ছিল? 2, 9, ঠিক আছে? তো আমরা সংখ্যা রেখা আঁকবো, আঁকার পরে আমরা 0 দিব, মানে সংখ্যা রেখা আঁকার সময় আঁকার পরে 0 থেকে স্টার্ট করতে হয়, 0 দিব, 0 ডানে মানে এখানে কি সব প্লাস, মানে 2 আগে কিছু না থাকলে প্লাস বোঝায়, 9-এর আগে কিছু নাই মানে প্লাস আছে, ঠিক আছে? ওকে, তো দেখো এখানে আমরা 0 থেকে শুরু করবো, প্লাস মানে ডান দিকে যাবে, ঠিক আছে? 1, এখানে সর্বোচ্চ সংখ্যা তো 9 না, তো আমরা লিখবো 1 2 3 4 5 6 7 8 9, 9 দিব, ঠিক আছে? তো 2 কোথায় আছে দেখো, এখানে প্রথম 2 আছে, 2 কোথায় আছে দেখো তো 2 এখানে আছে, হ্যাঁ, তো এখানে বিন্দু দিব আমরা। তারপর 9 কোথায় আছে, এখানে আছে, তো 9-এর এখানে বিন্দু দিব। এখন কে কার ডানে অবস্থিত, কে কার ডানে অবস্থিত, দেখো এখানে সংখ্যা রেখায় 9-এর অবস্থান হলো 2 এর ডানে, মানে 2 এর ডানে কি অবস্থান, 9-এর অবস্থান, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তারপরে আসো খ নম্বর, খ নম্বর কি বলছে দেখো তো এখানে -3 -8, এখানে দেখো সব মাইনাস মাইনাসের মান, ঠিক আছে? তো এখন কি করতে হবে, আমাদের সংখ্যা রেখা আঁকতে হবে, 0 দিতে হবে, মাঝখানে 0 দিব, ডান দিকে যাবে +1 +2 +3 +4 +5 +6 +7 এরকম আসবে, আর বাম দিকে আসবে -1 -2 -3 -4, এখানে সর্বোচ্চ কত, সর্বোচ্চ -8, তো -8 পর্যন্ত আমরা যাবো, ঠিক আছে? এখন দেখো -3 কোথায় আছে, যে -3 এখানে আছে, তো এখানে আমরা বিন্দু দিব, আর -8 কোথায় আছে, যে এখানে আছে, এখানে আমরা বিন্দু দিব। মানে কে কার ডানে অবস্থিত বলো তো? দেখো আমরা সংখ্যা রেখায় দেখা যায় -3 এর অবস্থান, এই -3 এর অবস্থান -8 এর ডানে, মানে -8 এর ডানে কি -3 এর অবস্থান। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে আসো আমরা গ নম্বর সমাধান করবো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে বলছে কি 0 এবং কি -1, তো এখানে 0 বলছে -1 বলছে, তো আমরা কি সংখ্যা রেখা আঁকবো, তো 0 দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে? তারপরে +1 +2 +3 দিব, তারপরে -1 -2 -3 দিব। এখানে দেখো এখানে কি বলছে 0 বলছে, 0 এখানে কি দিব, বিন্দু দিব, ঠিক আছে? এখানে বিন্দু দেওয়া হয়েছে। তারপরে কি বলছে -1, -1 কোথায় আছে, এখানে আছে, তো এখানে আমরা কি করব, বিন্দু দিব, ঠিক আছে? এখন কে কার ডানে অবস্থিত লিখবো সংখ্যা রেখার দেখা যায় এই 0 এর অবস্থান, এই 0 এর অবস্থান -1 এর ডানে, -1 এর কি ডানে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তারপর দেখো ঘ নম্বর কি বলছে, ঘ নম্বর প্রশ্ন ছিল -11 + 10। দেখো 10-এর আগে কোনো কিছু না থাকলে প্লাস বোঝায়, আর মাইনাস এখানে তো দিয়েই দিছে -11। তো আমরা সংখ্যা রেখা আঁকবো। তুমি এখানে 1 2 3 4 5 6 এগুলো দিতে পারো, না দিলে চলবে। এখানে 1 2 3 4 5, এখানে -1 -2 -3 -4 এগুলো দিলেও চলবে, না দিলেও চলবে। তো এখানে দেখো সর্বোচ্চ কত, এই মাইনাসের মান কি এখানে আছে, মাইনাসের মান কি আছে, মাইনাস মান আছে এখানে -11। তো আমরা 11 দিয়েছি এখানে বাম দিকে, আর ডান দিকে দেখো এখানে +10 যাবে, ডান দিকে মানে প্লাসের মান, তো ডান দিকে আমরা +10 দিয়েছি। এখন লিখবো কি বলতো, সংখ্যা রেখা দেখা যায় এই +10, +10 এর অবস্থান, এই +10 এর অবস্থান -11 এর ডানে। দেখো এর ডানে -11 ডানে কি আছে, +10, তো এটাই লেখা হলো। তারপর দেখো ও নাম্বার কি বলছে দেখো -6 -6 +6। তো আগে কি করবো আমরা প্রিয় শিক্ষার্থীরা, আগে -6 ইয়ে করবো, নির্ণয় করবো, ঠিক আছে। তো মাইনাস মানে এর দিকে আসবে বাম দিকে, আর প্লাস মানে ডান দিকে যাবে, ওকে। তো প্রথম 0 দিয়ে স্টার্ট করবো, 0 থেকে +1 +2 +3 +4 +5 +6। তারপরে আসবো -1 -2 -3 এরকম আসবো, অথবা না দিলে চলবে, সংখ্যাগুলো ভিতরেগুলো না দিলে চলবে। এখানে সর্বোচ্চ কত, -6 আছে, -6 দিবা, এখানে +6 আছে, +6 দিবা, ঠিক আছে। এখন দেখো কি লিখবো, সংখ্যা রেখা দেখা যায় এই যে +6 কার ডানে, +6-এর অবস্থান -6-এর ডানে, -6-এর ডানে কে, +6, এটা বুঝেছে, ওকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ও নম্বর। তারপরে দেখো আমরা চ নম্বর সমাধান করব। দেখো চতে কি বলছে প্রিয় শিক্ষার্থীরা, +1 -10, +1 -10। এখানে দেখো আমরা সংখ্যা রেখা 0 থেকে স্টার্ট করবো, 0 এখানে দেওয়া হয়েছে, তো মাইনাসের মান সবচেয়ে বেশি, সেজন্য মাইনাসের মানগুলো অনেক বড় হয়েছে, মাইনাসের স্থানগুলো অনেক বড় হয়েছে। তো -10 বলছে, তো -0 0 4 কি -1 -2 -3 এরকম করে -10 পর্যন্ত যাবা। তারপর +1 বলছে, তো আমরা +1 এই 0 পরে কি +1 +2 +3 বেশি যাওয়া লাগবে না, কারণ এখানে সর্বোচ্চ প্লাসের সংখ্যা হলো 1, তো আমরা বেশি যাওয়া লাভ কি, 1 2 3 3 পর্যন্ত গেলাম আমরা, এর বেশি যাওয়ার দরকার নাই। এখন দেখো -10 কোথায় আছে, এখানে আছে, এখানে আমরা বিন্দু দিব, আর এখানে +1 কোথায় আছে, এই যে এখানে আছে, এখানে বিন্দু দিব। এখন কে কার ডানে অবস্থান করছে বলো তো, এখানে কে কার ডানে অবস্থান করছে দেখো তো। তো আমরা লিখতে পারি সংখ্যা রেখা দেখা যায় এই যে মাইনাস, এই যে +1 এর অবস্থান -10 এর ডানে, মানে -10 এর ডানে কে, +1, ওকে। কিছু না থাকলে কি বোঝায়, +1, ওকে। তারপর চলো আমরা 6 নম্বর সমাধান করি। 6 নম্বর কি বলছে দেখি আমরা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, 6 নম্বর বলছে যে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী মধ্যবর্তী পূর্ণ সংখ্যা মানে পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। ঊর্ধ্বক্রম অনুসারে মানে কি জানো? ছোটো থেকে বড় করে সাজাতে দেবো। আর অধক্রম মানে হলো বড় থেকে ছোটো করে সাজা, ঊর্ধ্বক্রম মানে হলো ছোটো থেকে বড় করে সাজানো। তো তোমার কি করতে হবে? সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী সংখ্যাগুলো পরস্পর কি করতে হবে, মানে এই পূর্ণ সংখ্যাগুলো মানে ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, যারা এখন আমার চ্যানেলের ভিডিওটি দেখতেছো, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। কেন সাবস্ক্রাইব করবা? কারণ সাবস্ক্রাইব করলে এরকম তোমরা সুন্দর সুন্দর ভিডিও বা এই তোমাদের সিক্সের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, আর যদি সাবস্ক্রাইব না করো তোমরা এই ভিডিওগুলো আর নাও পেতে পারো, ঠিক আছে? আর ভিডিওতে লাইক করবা, লাইক করলে আমার কী হয়, লাইক করলে আমার ভিডিও করতে আগ্রহ বাড়ে এবং আরও তোমাদেরকে সুন্দর করে বোঝানোর জন্য চেষ্টা করবো। ওকে, কমেন্ট করবা কিন্তু। এবার আসো ক নাম্বার কী বলছে দেখি, 0 এবং -7। দেখো এখানে আমরা কি করব, সমাধান 0 এবং -7 সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানে ঊর্ধ্বক্রম অনুসারে সাজায়, ঠিক আছে? তো 0 থেকে মানে কি, 0 থেকে আমরা -7। তো এখন আমরা করতে পারি কি, যে 0 থেকে বলছে, তো এখন আমরা দেখো এই +1 0 থেকে বড় কি আছে, হ্যাঁ আমরা লিখতে পারি না যে -1 -2 -3 -4 -5 -6, এই -7 ধরা যাবে না, ঠিক আছে? তো 0 থেকে 0 এবং 0 এবং -7 এর মধ্যবর্তী, 0 এবং -7 এর মধ্যবর্তী কি আছে, তুমি মনে করো লিখবা কি 0, -7 মানে কি, -7 মানে হলো বাম দিকে যাইব, বাম দিকে আসবে 0 ধরবা, 0 -1 -2, তারপরে হচ্ছে -3 -4, তারপরে -5, তারপরে -6, তারপরে -7, হ্যাঁ এরকম করে আসবে। এখন মধ্যবর্তী মানে হলো -7 0, এটা বাদে বাকি যেগুলো আছে সেগুলো, মানে বাকি আছে তোমার -1 -2 -3 -4 -5 -6, কিন্তু -7 আসবে না। কারণ কি মধ্যবর্তী বলছে, মধ্যবর্তী কোনো যদি সংখ্যা বের করতে বলে তখন প্রথম এবং শেষ সংখ্যা বাদ যায়। ওকে, তো আমরা এই মধ্যবর্তী সংখ্যাগুলো লিখলাম। তারপর দেখো এখানে খ নম্বর বলছে যে -4 এবং +4 এর মধ্যবর্তী সংখ্যাগুলো লেখো। দেখো এখানে লেখা হয়েছে 0, 0 ডান পাশে কী হয় +1 হয়। আগে আমরা কি লিখবো, মানে পূর্ণ সংখ্যা বলছে না, পূর্ণ সংখ্যা মানে 0 থেকে শুরু হইবে, স্টার্ট হবে 0 1 2 3, এখানে কি হবে বলো তো, তারপরে হবে 4, ঠিক আছে? তারপরে কি হবে বলো তো 4, একটু ওয়েট করো, দেখো এখানে 4 দেওয়া আছে, কারণ 4 দেওয়া রয়েছে এবং কি -4 দেওয়া রয়েছে। তো আমরা এখানে প্লাসের মানে ডান দিকে যাবে +1 +2 +3 +4, 4 পর্যন্ত বলছে, 4 পর্যন্ত গেলাম। তারপর দেখো এখানে এবার -4 পর্যন্ত বলছে, তো -4 পর্যন্ত যাবো, -1 -2 -3, তারপরে কী লিখবো -4 লিখবো। কিন্তু আমাদের প্রশ্ন কি বলছে বলতো? মধ্যবর্তী বলছে। মধ্যবর্তী মানে হলো মাঝখানে যে সংখ্যা প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা। দেখো প্রথম সংখ্যা হলো -4 এবং শেষ সংখ্যা কি +4। মধ্যবর্তী সংখ্যা কোনগুলো আছে? এগুলো আছে, যেগুলো মধ্যবর্তী আছে সেগুলোই হবে এখানে অ্যান্সার, ঠিক আছে? প্রথম এবং শেষ ধরা যাবে না। তো দেখো এখানে প্রথম শেষ এবং প্রথম এবং শেষ বাদে বাকি যা আছে সেগুলোই অ্যান্সার। তারপর দেখো গ নাম্বার, গ নাম্বার বলছে কি -14 এবং -15। তো তুমি কি লিখবা? -4 এবং -15 এর মধ্যবর্তী কি? তুমি -4 এবং -15-র মধ্যবর্তী সংখ্যাগুলো লিখবা। তো লিখবা -4 এবং -15 সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হলো, ঠিক আছে? এখন দেখো -4 বলছে, -4-এর পরে কি? -4-এর পরে কি হয় বলো তো? -5 হয় না? তো -4 তো আমরা ধরতে পারবো না, কারণ কি প্রথম সংখ্যা এবং এই শেষ -15 বাদ যাবে। তো মাইনাস মানে 4-এর পরে কি? -4-এর পরে হলো -5, তারপর -6, -7, -8, -9, -10, -11, -12, -13, -14, -15 নেওয়া যাবে না। এগুলোকে বলা হয় ছোটো থেকে বড় করে সাজানো। আর একটা জিনিস মনে রাখবা, মাইনাসের মান এই বড় তো বলো তো এই -14 বড়, হ্যাঁ বলো তো এই -14 বড় নাকি -5 বড় বলো তো? বলতে পারবা? সাই কমেন্টে বলো তো তোমরা, -14 বড় না -5 বড় বলো তো? এক্স্যাক্টলি -5 বড়, কারণ কি এই মাইনাসের মান যত বড় হবে সে তত ছোট হবে, -14 হবে ছোট, ঠিক আছে? এই -5 হলো বড়, কারণ কি কেন? কারণ মাইনাসের মান যত বড় হবে হ্যাঁ সে তত কি হবে ছোট হবে, প্লাসের মান যত বড় হবে সে ততই বড়, কিন্তু মাইনাসের মান যত বড় হবে সে তত ছোট। -14 বড় না -5 বড় বড় তো? -5 বড়। ওকে, দেখো এগুলো ছোট থেকে বড় করে সাজাইছে। ওকে, এটাকে বলা হয় ঊর্ধ্বক্রম। তারপর দেখো ঘ নম্বর কি বলছে -30 এবং -23 এর মধ্যবর্তী কি আছে? তো -30 -23, তো -23-এর পরে কি হয়? সবচেয়ে ছোটো কে, সবচেয়ে বড় কে? -23 না? আর সবচেয়ে ছোটো কে? -30 না? ওকে, তো -30-এর পরে কি -29, -28 এগুলো আসে। তো আমরা কি করব? ডান দিক থেকে যাবো এদিকে, ঠিক আছে? অথবা এদিক থেকে যাব আমরা। -30-এর ছোটো কে? -29, -28, -27, -26, -25, -24, -23, কিন্তু -23 নিতে পারবো না, কারণ কি মধ্যবর্তী সংখ্যা চাইছে, সেজন্য প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা কি যাবে? বাদ যাবে। ওকে, তো আমরা 7 নম্বর দেখবো। 7 নম্বরে কি বলছে দেখি আমরা। বলছে কি যে কত বলছে -20, কি বলছে বলতো? -20, -20 মানে -20 হতে বড় চারটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে -20 হতে বড় চারটি ঋণাত্মক, -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক মানে হলো মাইনাস, ঠিক আছে? তো -20 হতে বড় চারটি ঋণাত্মক মান কি হবে বলো তো? -20-এর বড় -19 হয়, -21 হবে না, -21 হবে না, -21 হলো -20-এর ছোট। আমি বললাম না মাইনাসের মান যত বড় থাকবে সে কি তত ছোট। তো -20-এর ছোটোকে -19, এই যে -19 লেগেছে, তার ছোটোকে -18, তার ছোটোকে হ্যাঁ -17, সরি -19-এর বড় সংখ্যা, তো -20-এর বড় সংখ্যা, তো -20-এর বড় সংখ্যা কি -19, ঠিক আছে? -19-এর বড় সংখ্যা কি -18, -18 বড় সংখ্যা কি -17, -17 বড় সংখ্যা কি -16। আশা করি বুঝতে পেরেছো। এই হলো তোমার চারটা সংখ্যা লিখতে বলছে, চারটা সংখ্যা লিখলাম। যদি বলতো -16 এর বড় সংখ্যা কি -15, ওকে। এবার আসো আমরা খ নম্বর সমাধান করবো। কি বলছে? -10 হতে ছোট চারটি ঋণাত্মক সংখ্যা, মানে ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। -10 হতে ছোট চারটি ঋণাত্মক সংখ্যা লেখো। এখন আসো -10 হতে ছোট, মানে আমরা জানি যে মাইনাসের মান যত বড় হবে সে তত কি হবে ছোট হবে, এটা তো জানি আমরা। তো -10 তারপরে কি -11 হয়, তো -10-এর কি ছোট, তাহলে লিখবো -11 একটা সংখ্যা, -11-এর ছোটোকে -12, -12-এর ছোটোকে -13, -13-এর ছোটোকে -14, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, বুঝছো? এখন এই চারটা সংখ্যা লিখতে বলছে, চারটা সংখ্যা লিখলাম যা -10-এর ছোটো। তো -10-এর ছোটো এগুলো, মাইনাসের মান যত বড় হবে সে তত ছোটো হবে। দেখো -10-এর কিন্তু এগুলো বড় মান, কিন্তু এগুলো বাস্তবে কিন্তু ছোট। ওকে, এবার আসো ঘ নম্বর। ঘ নম্বর কী বলছে দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, বলছে কি -10 -5 মধ্যবর্তী চারটি ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তো -10 এবং -5 এর পূর্ণ মধ্যবর্তী পূর্ণ সংখ্যা কি -10-এর এবং -5-এর মধ্যবর্তী বলছে মানে মাঝখানের, এই প্রথম -10 এবং -5 কি যাবে বাদ যাবে। চারটি ঋণাত্মক সংখ্যা লিখবা, -10-এর বড় কে, -10-এর বড় কে, -10-এর বড় কে বলো তো -9, -9-এর বড় কে -8, -8-এর বড় কে -7, -7-এর বড় কে -6, -6-এর বড় কি -5। এই 5 দেখা যাইব না, কারণ কি বলছে কি এই মধ্যবর্তী মানে হলো এই দুইটা বাদ দেওয়ার পরে মাঝখানে যেগুলো থাকে সেগুলো হলো মধ্যবর্তী। দেখো এখানে আমরা চারটা পেয়ে গেছি, এই চারটে কিন্তু আমাদের উত্তর। আসলে তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো ফির শিক্ষার্থীরা 8 নম্বর কি বলছে, নিচের বাক্যগুলো ফার্স্টে সত্য হলে স লিখবা আর মিথ্যা হলে মি লিখবা। ওকে, মিথ্যা হলে বাক্যগুলো শুদ্ধ করে লিখতে হবে তোমার। ওকে, শুদ্ধ হলে আর স লিখলে হয়ে যাবে। দেখো সংখ্যা রেখায় -10 এর ডানে -8, মানে -10-এর ডানে কি -8? দেখো সংখ্যা রেখার -10-এর ডানে -8, এটা সত্য। ওকে, সেজন্য স লিখবা। ওকে, এবার আসো সংখ্যা রেখায় -60, হ্যাঁ এর ডানে -70, এটা সত্য, এটা মিথ্যা। কেমনি মিথ্যা তোমাদের দেখাইতেছি। মনে করো সংখ্যা রেখা একটা, হ্যাঁ ওকে, তো 0 থেকে শুরু হয়, এখানে বলছে -60, তারপর -70, তো -60 আগে আগে আসে কি -60, তারপরে আসে কি -70। এখন দেখো কে ডানে অবস্থান, ডানে অবস্থান হচ্ছে তোমার 60 ডানে অবস্থান, 70 ডানে অবস্থান না। তো এখানে কি লিখছে, এখানে লিখছে যে সংখ্যা রেখা -60 এর ডানে -70, মানে -60-এর এই -60-এর ডানে কি 70? না, 70 না, কারণ -70-র ডানে হলো -60, ঠিক আছে, মানে -70-এর ডানে কি -60, কিন্তু ওরা বলছে -60-এর ডানে 70, এটা ভুল, এটা মিথ্যা বলছে, সেজন্য মিথ্যা লেখা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে সংখ্যা রেখায় -60 এর ডানে -60 এর বামে 70, ঠিক আছে। খ নাম্বার, সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা, সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -1। এটা ভুল, কারণ সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -1, সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -1, এটা মিথ্যা, ঠিক আছে। শুদ্ধ হলো সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো -1, ঠিক আছে। তারপর গ নাম্বার দেখো কি বলছে, -20 এর চেয়ে -60 বড়, -20 এর চেয়ে -60 বড়, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, -20 এর চেয়ে -26 বড়। আচ্ছা, -20 এর চেয়ে 26 বড়, আমি বলছি কি এখানে দেখো -20 এর চেয়ে -26 বড়, -26 কি বড় না -20 বড় বলো তো? -20 বড় না, মাইনাসের মান যত ছোট হইব সে তত বড় হইব, মাইনাসের মান যত বড় হইব সে ছোট হইব। এখন দেখো -26 বড় না, এটা মিথ্যা। এখানে কি হবে, -20 এর চেয়ে -26 বড়, এটা মিথ্যা, মনে সেমি লিখবা, কারণ কি তুমি শুদ্ধ ঘিরে লিখবা কি -20 এর চেয়ে -26 কি ছোট, ছোট। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা অনুশীলনী 3x2 নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।